জয় গুরু। বং মুনিকথায় আপনাদের স্বাগত। শ্রী শ্রী ঠাকুরের কথা প্রসঙ্গে প্রথম খণ্ডের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। এই পর্বে আমরা ভগবান বলতে কাকে বুঝি, শ্রীরামচন্দ্র, স্বয়ং শ্রীকৃষ্ণ, এদেরকে আমরা ভগবান বলতে পারি কি না? ঠাকুর তার ভক্তদের মধ্যে এই সমস্ত জটিল প্রশ্নের উত্তর খুব সহজভাবে দিয়েছিলেন। তো আসুন আমরা শুনি কথা প্রসঙ্গে প্রথম খণ্ডের দ্বিতীয় পর্ব। অন্যান্য দিনের মতো সকালের প্রার্থনা, সকালের আরাধনা শেষ করে ঠাকুর এসে বসেছেন ভক্তদের মাঝে। ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর স্বয়ং শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে দিচ্ছেন। এক ভক্ত প্রশ্ন করল, ভগবান বলতে কি বুঝব? শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, ঐশ্বর্য, বীর্য, যশ, সৌভাগ্য, জ্ঞান, বৈরাগ্য, যা কিছু এক কথায় এ জগতের যা কিছু যার প্রতীক বা প্রকৃতি, তাকেই ভগবান বলা হয়ে থাকে। প্রশ্নকর্তা আবার বললেন, তাহলে যে বলা হয় ভগবান রামচন্দ্র, ভগবান মনু, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, এইসব কথার মানে কি? এরা কি সত্যি ভগবান? শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, তা কেন হবে না? যাদের দুনিয়ায় প্রত্যেকের মনন দ্বারা, চিন্তা দ্বারা, অভিনিবেশ সহকারে পরিদর্শনের অনুভব দ্বারা একাত্মবোধ ধারণায় প্রতিষ্ঠা লাভ হয়ে চালচলন, কথাবার্তা, ব্যবহার, সেবা, সহানুভূতি, কর্মপ্রেরণা তদ্রূপ সহজ হয়ে উঠেছে, সেখানেই ঐশ্বর্য, বীর্য, যশ, সৌভাগ্য, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদিও সহজ জীবনে স্বাভাবিকভাবে মূর্তি লাভ করে দাঁড়িয়েছে। তাহলে তেমনতর জায়গায় তাকে ভগবান বললে কি ভগবানত্বের অপলাপ করা হয়? অন্য এক ভক্ত তখন আবার প্রশ্ন করলেন, সাধারণত আমরা ভগবান বলতে বিশ্বের যা বা চারিদিকে যা কিছু দেখছি, যার যিনি স্রষ্টা তাকে তো বুঝে থাকি। শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, তিনি যদি নিজেকে প্রত্যেকে যা কিছুতে সৃষ্টি করে তাতে সম্যকভাবে অনুপ্রবিষ্ট থেকে থাকেন, তাহলে অমনতর যিনি মানুষ ভগবান আছেন তাতে তো আমরা আরও বোধ করতে পারি এমনতরভাবেই প্রকট আছেন। তবেই আমরা যদি সেই পরম স্রষ্টাকে উপলক্ষ করে তাকে অনুসরণ করি, তবে অতি সহজেই তার ভেতরেই দেখতে পাব তাকে।
আর এখন যা দেখতে পাচ্ছি না, এমনতর যা তাকে ছাপিয়ে আরও যা কিছু আছে, কারণ তিনিই আমাদের মস্তিষ্কের তার চরিত্রগত সাড়াগুলি সংঘাত দিতে দিতে এমনতরভাবে উত্তেজিত করে তুলবেন যাতে সে বোধগুলি আমাদের মাথার ভুয়া অনুসরণের ফলে গজিয়ে উঠে আরও তরভাবে বোধ করতে পারব। কেননা তার উদ্ভব যেখান থেকে যেমন করে, আমাদের প্রত্যেকের উদ্ভব সেখান থেকে তেমনতর করে। তাতে আমাতে তফাত, তিনি মুখর সাড়া প্রবণ আর আমরা তার হিসাব মুখ সাড়া প্রবণ। তখন আরেকজন শিষ্য জিজ্ঞাসা করলেন, যা কিছু সৃষ্টি হয়েছে তার স্রষ্টা তো মানুষ, ভগবানকে তো কিছুতেই বলা যায় না। শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, তাকে যেমন করে যে বিধিতে পর্যবসিত হয়ে এই বিশ্ব দুনিয়ায় প্রতি প্রত্যেকভাবে মূর্ত হয়েছে, প্রতি প্রত্যেকের ভেতরেই আমান তিনিরই অমনতরভাবে থাকতে হয়েছে। তাহলেই সব প্রত্যেকের ভিতরেই তার আমান ঐতিহ্য নিয়ে যেমন করে যেই রূপে থাকতে হয় তেমনি করেই তিনি সেখানেই আছেনই। যারই বিশেষত মানুষের মস্তিষ্কের সাড়া প্রবণতা যতই যেমনি মুখর হয়ে ফুটে ওঠে, তখনই তেমনই দেখতে পাওয়া যায়। যার সংঘাতে সেই সাড়া প্রবণতা যেমন করে মুখর হয়ে উঠেছে, তার কাছে তিনি সেই মূর্ত, এবং তাকে ছাপিয়ে যা কিছু তার, তা সব নিয়ে সেই পরম কারুণিক পরমেশ্বর, যিনি যা কিছুর সব হয়ে অগোচরে গোচরীভূত অবস্থায় তারই সম্মুখে। সত্যিকার সরল অনুসরণের পাল্লা অভিনিবেশ ক্ষুরধার ভূদর্শনের ভেতর দিয়ে ওই অমনতর জানাকে অবলীলাক্রমে হাজির করে দেয়, মানুষের বোধের ঐশ্বর্যকে বাড়িয়ে দেয়। অন্য এক ভক্ত আর একটি প্রশ্ন করল, যার এইরূপ সাড়া প্রবণতা, যার সংস্পর্শে তিনি না হয় তার ভগবান হলেন, কিন্তু সকলের ভগবান তো একজনই আছেন, যিনি সবার যা কিছু সৃষ্টি করেছেন, তিনি তো এ ভগবান নন। তখন তার উত্তরে ঠাকুর বললেন, যা কিছু সব তার প্রতি প্রত্যেকটি কারো কিছু বাদ দিয়ে কি তিনি আছেন? যদি তাই নাই থাকেন, তাহলে মানুষের তাকে জানার একমাত্র সম্বলই হলেন তিনি, যিনি তাকে অমনতরভাবে জেনেছেন। কারণ যা মানুষের সাড়ার ভেতর দিয়ে বোধগোচর হয় না, মানুষ তার কল্পনাও করতে জানে না বা পারে না। তাহলেই তাকেই বোধ করতে হলে এমনতর কিছু বা কাউকে চাই যা নাকি সাড়া দিয়ে আমাদের বোধ শক্তিকে এমনতর উন্নত করতে পারে।
যা হতে তৎসম্বন্ধীয় জানা আমাদের সাড়া গ্রহণ ক্ষমতার ভেতর দিয়ে বোধগোচর হয়। আমরা শালারা যতই লাফালাফি করি না কেন, তর্কের কিলাকিলি করি না কেন, বক্তৃতার বহরে বিকট ঘর্ষণে আগুন জ্বালিয়ে দেই না কেন, ওই তিনি ছাড়া আর কিছুতেই ওই বোধ আমাদের আয়ত্তে আসবে না। তাহলেই ওই যিনি তাকে অমনতরভাবে জেনেছেন, তার জানার দর্শনের পাল্লায় তিনি ধরা পড়েছেন। ওই তিনি যা বলেন তা ছাড়া আমাদের অন্য গতি আর কোথায়? তাকে জানতে হলে তবে দুনিয়ায় তাকে যারা জানতে চান তার ভেতর দিয়েই জানতে হবে। তখন তার ভগবান পাওয়া যেমন করে ঘটেছে, অনুসরণে অন্যেরও তেমন করেই ঘটতে হবে। তখন সবাই টের পাবে সে ভগবান না কেবল তারই। তাই নাকি পাতঞ্জল দর্শনের ভেতর আছে স্বপূর্বে সামপি গুরু কালেনান অবচ্ছেদাত। তিনি কালের দ্বারা অবিচ্ছিন্ন নন বলেই পূর্বপূর্ব দিগের গুরু। ভগবান যিশু নাকি বলেছেন, I am before Abraham was. তবে ওই মানুষ চিরকাল সেই থেকে যান, যদিও অবস্থার ভেতর দিয়ে, সময়ের ভেতর দিয়ে নানা রকম তারই প্রকট হতে পারে। যার দর্শনের পাল্লা অমনতরভাবে খুলে গিয়েছে, কিন্তু সে পরিষ্কারই দেখতে পায় তিনি পূর্বের সেই তিনি, আমান যদিও, তথাপি আরও আরও এই হিসেব। যে সময় যেমন ছিলেন তা থেকে এ সময়ে যে অবস্থার যেমনতর প্রয়োজন হয়েছে তা সমেত। প্রশ্নকর্তা পরে আর একটি প্রশ্ন করলেন, তবে কি ভগবান রামচন্দ্র বা শ্রীকৃষ্ণ এমনি করেই সর্বজগতের স্রষ্টা, সর্বশক্তিমান এবং সর্বভূতে বিরাজমান? শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, হ্যাঁ নিশ্চয়ই। দেশলাইয়ের কাঠির আগুন কি দুনিয়া ছারখার করে দিতে পারে না? দুনিয়া অগ্নিময় করে দিতে পারে না? ওই প্রশ্নকর্তা আবার প্রশ্ন করলেন, তাহলে দর্শনশাস্ত্রে যে ভগবান নিয়ে আমরা তর্ক আলোচনা করিয়ে দাঁড় করাই, তার স্থান কোথায়? শ্রী শ্রী ঠাকুর প্রত্যুত্তরে বললেন, তাই তো, হাওয়ার নাড়ু কোথায় দাঁড়ায়, যা ইন্দ্রগোচর, যা তার ভেতর দিয়ে বোধ ও অনুভবের ইয়াদে এসে দুনিয়া ছাপিয়ে পড়ে না, গোচর অগোচর সব নিয়ে তাকে রাখা যায় কোথায়? আমারও তো সেই ভাবনা। শ্রী শ্রী ঠাকুরের স্বয়ং সৃষ্টিকর্তা নিয়ে কিছু প্রশ্ন আরও আছে, সঙ্গে থাকুন, শুনতে থাকুন BONG MUNIKotha। মহান সৃষ্টিকর্তা নিয়ে ঠাকুরের অমর ভাবনা পরবর্তী অংশে আরও জানব। সঙ্গে থাকুন, শুনতে থাকুন BONG MUNIKotha। সবার ভালো হোক। জয় গুরু।